অনেকে কবুতর পেয়ার করে কালার মিলে মানে ব্রিড কেমন আসবে সেটা মানুষ আসলে চিন্তা করে না। আসলে টেডির কালার ম্যাটার না, মূলত হচ্ছে ওর পারফরমেন্স বা ওর কোয়ালিটিটা কীরকম আসে সেটার প্রতি প্রাধান্য দিতে হবে। তো একটা টেডি কবুতরের কালার আসতে কিন্তু সময় লাগে প্রায় 2 বছরের অধিক। এই 2 বছর সময়ের মধ্যে টেডি কবুতরের কালারটা চেঞ্জ হতেই থাকে এবং আস্তে আস্তে পূর্ণ টেডিতে রূপ নেয়। এটাই হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, তো এই নরের সাথে একটা বেগুনি কালার, বেগুনি গলা আর কি, বেগুনি গলা এটা মাদি জোড়া দেওয়া ছিল। তো আজকে চেঞ্জ করলাম, এই নটটাকে ছেড়ে দিয়ে এই মাদির সাথে চিন্তা ভাবনা করতেছি জোড়া দিব। তো একদিনে তো এই নটটা ওকে নেবে না, ওর যদি ওর খোপে দিয়ে দিই তাহলে মারটা মনে ভালোই মারবো। তো এই জন্য নিচে ছেড়ে দিলাম, একবার ব্রিডিংও করলো। হ্যাঁ, তো বাকি সবগুলো ডাকাডাকি শুরু করছে এই মাদিটা ছাড়ার কারণে বা নটটাও ছাড়ার কারণে। এখানে তো কেউ কাউকে দেখে না, এই হলো অবস্থা। দেখুন মাদি কতটা হিটে চলে আসছে। তো এবার দেখি এই পেয়ারটা জোড়া দিয়ে ওদের কালার কীরকম আসে। সবাই কমেন্টস করবেন আসলে এদের কালারটা কীরকম আসবে, এই পেয়ারের কালার। আর কবুতর জোড়া দিতে গেলে আসলে অনেক কিছুই অবলম্বন করতে হয়, যেমন ওর পাক, নখ, চোখ, এভরিথিং সব কিছু দেখতে হবে। কারণ একটা কবুতরের সাথে একটা কবুতর যখন জোড়া দিবেন তখন যেই কবুতর দুইটা জোড়া দিবেন তার সব কিছু বিপরীত হতে হবে, তাহলে কবুতরের ব্রিডিংয়ের যে বাচ্চা আসবে ওই বাচ্চা 100% ভালো আসবে, কোয়ালিটিফুল আসবে এবং পারফরমেন্স ভালো থাকবে। অনেকে টেডি কবুতর দেখতে আসলে ভাই কালার ভালো না, আসলে বোঝেই না, শুধু কালারের পাগল, কোয়ালিটি পারফরমেন্স সম্বন্ধে আসলে ধারণা নাই, যার কারণে এরকম অনেকের চিন্তা ভাবনা। তো কবুতর জোড়া দিলে সবচেয়ে বেশি হচ্ছে বিপরীত, দুইটা কবুতর বিপরীত হতে হবে, মানে একের সাথে একজনের সাথে আরেকজনের খুব মিল থাকলে, বিশেষ করে চোখ, নখ বা কালারটাও একবারে ফুললি মিল থাকলে এরকম বাচ্চা আসলে ভালো আসে না। এটা আমি নিজে গ্যারান্টি, অনেক বাচ্চা করাইছি এরকম ভালো হয় নাই, অনেক ব্রিড করাইছি। এই যে দেখুন এই নটটা ছেড়ে দিয়ে দেখিয়ে যাচ্ছি, সবকিছু কিন্তু ব্যতিক্রম।
মানে ওইটা এটার পাশাপাশি দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তবে আসলে খাঁচাই দিয়ে দেখি আসলে কি করে, তারপরে হলো আপনাদের দেখাচ্ছি। আসলে প্রথম নটটাকে আমার 4-5 দিন আলাদা রাখতে হবে, তারপর হচ্ছে জোড়া দিতে হবে, না হয় একবারে মাদিরে খায় ফেলাইব। তো আরেকটা নট দিলাম, দেখি কি করে। তো এখানে হচ্ছে মাদিটা দিয়ে দিছি, দেখুন মাদি কীরকম ডাকে, ওরে বাবা নর ফিল। তো মাদি ডাকে ছাড়ার কারণ হচ্ছে ও যাতে খোপটা মানে ওর কন্ট্রোলে নিতে পারে, এই জন্য। তো আমরা নট দিয়ে দেখবো আসলে কি করে। যে এটা হচ্ছে বাগা পেয়ার, এটাও কিন্তু আরেকটা মানে অন্যরকম ছোট জাতের। তো এবার নটটা ছেড়ে দেখি, যেহেতু মাদিটা অনেক ডাকাডাকি করতেছে, দেখি কি করে আসলে। এই হচ্ছে নর, শুরু হবে খেলা। না মারলেই হলো, যদি ওকে না মেরে যদি বাসনে বসে যায় ডিমের জন্য তাহলে ওরা ওকে, আর যদি মারে না অবশ্যই মারবে 100%। এখানে হয়তো আর একবার ব্রিডিং করবে, তারপর মার শুরু হবে। মাদিরা আসলে এরকম চান্স দিতেছে না, কারণ নিচে একবার ব্রিডিং করছে। দেখি এরা কি করে। এই নটটা খুব ব্রিডিং কম করে, এখানে একবার ব্রিডিং করুক আমি চাই। এখানে একবার ব্রিডিং হবে। তো দেখি ও কতক্ষণ ব্রিডিং করতে পারে, কত জোর। চাইতেছিলাম এখানে ব্রিডিং এর জন্য।
আসলে খাবারের জন্য ব্যস্ত। আসলে ওর খাবারে কি গম দেই নেই, গমের জন্য পাগল কবুতর না, ওর খাবারে গম ছিল না। এই হচ্ছে অবস্থা। শুরু হয়ে গেছে মাঠ, মানে ওর একদম ফাটায় লাগে মেয়েরা। তো দর্শক, জোড়া দিতে হলে আসলে কিছু নিয়ম আছে, আমার অসংখ্য video আছে, আপনারা দেখে নেবেন জোড়া দেওয়ার সহজ উপায়। নর্মাদি আলাদা করে রাখবেন, তারপর জোড়া দিবেন। আর কবুতর জোড়া দিতে হলে অবশ্যই দুইটা কবুতর বিপরীত হতে হবে, মানে চোখ টোক ঠোঁট সব যদি সেম হয় বা ওদের যদি ভাই বোন বা ব্লাড যদি একই না হয় তাহলে আপনি জোড়া দিতে পারবেন। আর যদি ব্লাড একই হয়ে যায় তাহলে তো ইনব্রিড হয়ে যাবে, সেটা কোনো কাজে আসবে না আসলে, ইনব্রিড তো ভালো হয় না বাচ্চা। তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন। যদি video ভালো লাগে এবং কোনো তথ্য জানা থাকে কবুতর সম্বন্ধে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্টসে, আপনাদের প্রশ্নের উত্তর এবং রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।